জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা কাঁদছে দেখো আজকে মায়ের।
মা, আমার বুকে তিনটে পেরেক ফুটে আছে, একটা বেরিয়েছে, এখনো দুটো আছে মা। তুমি অন্তর্যামী মা, তুমি সব জানো মা। আমি আমি ওই বাড়িতে এসেছিলাম মা, ছেলেকে নিয়ে এসেছিলাম।
কবে এসেছিলে মা? হয়েছে মা, কাজ হয়েছে?
ছেলে হয়েছে, কিন্তু এখন তার মাথার উপরে কেসটা ঝুলে আছে।
ঠিক আছে মা। ছেলে চাকরির জন্য এসেছিলে?
ভালোবাসা করেছিল সেই মেয়েটা, না মা, ভালোবাসা করেছিল সেই মেয়েটা।
ছেলে চাকরির জন্য এসেছিলে? তুমি মাকে কি বললে এখনই যে
হ্যাঁ, মা পেয়েছে, সেটা চলে গেছিলো তো আবার তোমার কাছে এসে, হ্যাঁ আবার পেয়েছে।
আবার চাকরি পেয়েছে? দিয়ে তুমি বলেছো প্রথম মাসে মাইনে।
মার্চ মাসে এসেছিলাম হাওড়া থেকে।
কোথা থেকে আসছো মা? একবার সবাই বলো, মাকে দেখিয়ে দে।
তা আমি হাতের বদলে হাত দেবো বলেছিলাম, তাই দিয়ে গেলাম শাড়ি আর হাত। শাড়িটা তো আগে পড়ে গেল, হাতটা আবার বর্ধমান স্টেশন থেকে এলাম, ভুলে গেছিলাম,
মা বর্ধমান স্টেশনে চলে গিয়েছিল, এসে বলছে মা ভুলে গিয়েছিলাম হাতটা দিতে, তাই মায়ের কাছে মানসিক করেছিল মা।
আবার আবার টোটো করে এসে
হাত পুড়ে গিয়েছিল, যেখানে তিন মাসের মধ্যে ঠিক হওয়ার কথা ছিল না, তাই মায়ের এক সপ্তাহের মধ্যে হাত ভালো হয়ে গেছে।
এক সপ্তাহে ঠিক হয়ে গেছে। এক সপ্তাহে হাত কালো হয়ে গেছিলো পুরো একদম হাত।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
করতে বহু টাকা খরচা, কিন্তু তাও কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারতো না যে হাত, যেখানে শুধু বাইশ দিনের মাথায় নাম জপ করে যেই হাতটা খেতে পাচ্ছে, এখন খুন্তি নাড়তে পারছে যেখানে। মা তুমি বলো কত দক্ষিণা দিয়েছো?
আমি প্রথমে দিনে একান্ন টাকা দিয়েছি, তারপর আজকে একুশ টাকা দিয়েছি। আমি কোনো টাকা পয়সা দিই না, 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 না।
কোনোদিন তোমাকে বলেছিলাম মা যে আমার এত টাকা লাগবে? এই মায়ের মিরাকেল হয়েছে, মায়ের মুখে শোনা যায় বলো।
একবার এসেছিলাম, তা ত্রিশূলের আশীর্বাদ নিয়ে গেছিলাম, যাতে বড় ফাড়া থেকে আমি হাত পুড়ে গেল, কিন্তু আমার শরীরের কিছু হলো না, দুধ পুরো পড়ে গেল, কিন্তু খালি দুটো হাত পুড়ে গেল। কিন্তু তোমার জব করতে করতে আমি এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে গেছি। যে বলেছিল আমাকে দু তিন মাস লাগবে এই হাত পুরো ঠিক হতে, হ্যাঁ, যে দেখছিল উনি একটা ডাক্তারেরই মতন কম্পাউন্ডার, তা বলেছিল দু থেকে তিন মাস লাগবে এই পোড়া ঘাস শুকাতে, পুরো প্লেন হয়ে গেছে এক সপ্তাহে।
ডাক্তাররা বলেছিল। মাকে হাতটা দেখায় একটু, পুরো একদম গরম দুধ, ফুটন্ত দুধ দুই হাতে পড়ে গিয়েছিল, যেখানে শুধু নাম জপ করেছিলে।
হ্যাঁ, ফুটন্ত দুধ। আমি তোমার না, হ্যাঁ সেই রাত করে দিচ্ছিল।
বললাম আমি উপকার পেয়েছি, বলো মা।
আমি আগেই অনেকটা বেড়েছিল, এখন মায়ের নাম জপ করে এখন অনেকটা কমে গেছে।
গলাটা
আর আমি রাত্রিবেলা ভাবছি যে কী করে আসবো, সেই পুরনো মন্দিরের ঠিকানা বলছি, তখন মাঝরাতে আমাকে কে যেন বলছে নতুন মায়ের মন্দিরের ঠিকানাটা ফোনে খোল না, বল নতুন মায়ের মন্দির। তখন উঠে তখন সত্যিই তো তখন নতুন মায়ের ঠিকানা যেমনি বলেছি তখন এই জায়গাটার নাম বল।
কোথা থেকে আসছো মা?
আমি চুঁচুড়া থেকে
শুধু নাম জপ করে মায়ের গলাটা অনেকটা ফোলা ছিল। কত বছর রোগ ছিল বললে মা?
তিরিশ বছর,
তিরিশ বছরের রোগ, শুধু নাম জপ করে। কতদিনে ফল পেয়েছো মা?
তা এ পনেরো কুড়ি দিন এরকম করছি, নাম জপ করছি।
দিদি একটু বাবার সাথে ফোনটা দাও তো, মৌসুমি। এক
ঠাকুর ভক্ত দমে এসে ঠাকুর ভক্ত মাগো, তাদের সবাই কাছে জয় কৃষ্ণ কালী মায়ের।
প্রথম এসেছে মা, শুধু ঘরে বসে নাম জপ করে। মা এদিকে বেশি করে এদিকে ঘুরুন মা।
আঁচল নয় মা, হরিণাতে মাটিতে যেখানে মা হাঁটা চলা করে, মাটি থেকে হরিণাথের
মা আবার একটা টিকলি।
মায়ের জন্যে আবার একটা টিকলি এলো।
আর গোপু সোনার জন্য একটা বাসি আনছি।
গোপু সোনার জন্য একটা বাসি নিয়ে এসছে মা। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
মা ঘরে বসে কুচবিহার থেকে কুচবিহার থেকে
মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছ মাস ধরে আমরি হসপিটালে ভর্তি ছিল। তিন মাসে ছবার অপারেশন হয়। সিক্সতম অপারেশনটা হওয়ার পরে আর ছেলের জ্ঞান ফিরছে না। আপনার কাছে এসেছিলাম স্বামী স্ত্রীতে, দিয়ে মায়ের নাম জপ করে করে তিন দিনের মাথায় ছেলের আমার জ্ঞান ফিরেছে।
দেখা
কিন্তু ছেলেটা এখন, হ্যাঁ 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 ছেড়ে দিয়েছিলেন,
ছেলে শুধু নাম বলেছিলে, আমি ছেড়ে দিয়েছিলাম। যেই ছেলে জ্ঞান আসেনি, পনেরো দিন পড়েছিল, জ্ঞান আসেনি, তারপরে ছেলে জ্ঞান চলে এসছে।
হ্যাঁ পনেরো দিন পড়ছিল না, অজ্ঞান অবস্থায়। হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো তোমরা তো দেখলে মায়ের জয় জয়কার, মানে কেমন কেমন রোগ ভালো হয়ে যায়। দেখো বুকে পেরেক ফুটে গেছিলো, ওটা থেকেও মুক্তি পেল, চাকরি চলে গেছে এটা থেকেও মুক্তি পেলো, তো হাত পুড়ে গেছে যেখানে মানে হাত ঠিক হবার নয় তিন মাসের আগে, তারপরেও এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে গেছে। তো জানি আমরা আমি যে তোমরা মায়ের চ্যানেলে ভিডিওটা দেখেছো, তো আমিও একটু শেয়ার করলাম, কারণ যারা যারা দেখোনি আমি চাই সবাই দেখো। আর মায়ের নাম সব ছড়তে থাকুক দেশে দেশের বাইরে সব দিকেই সবাই জানুক। আমি এটাই তো এটা মাও চায় যে মায়ের নাম সব জায়গাতে ছড়ে যাক, দেশ দেশের বাইরে। তো আমি চাইবো তোমরা সবাই যারা ছোট ক্রিয়েটার আছো, ছোট কো বড় কো, সবাই মায়ের ভিডিও করো আর মাকে দেশে বিদেশে সব জায়গাতে ছড়িয়ে দাও। তো আমাদের আমাদের মতন মানুষেরাই সবাই মিলে যদি আমরা চেষ্টা করি তো নিশ্চয়ই আমরা পারবো যে সব দিকে ছড়ে যাবে, একদিন সবাই জানবে, বড় বড় মানে বড় বড় মন্দিরের মতন এইটাও একদিন প্রতিষ্ঠিত হবে। তো আমার তো দেখে আমি প্রত্যেকটা ভিডিওই দেখি, তো মানে তো যে সময় ইচ্ছে হয় হঠাৎ হঠাৎ এক একদিন একদিন দুই দিন ভিডিও বা করি আমি। তো যাই হোক, তো সব মা সবার মঙ্গল করুক, সুস্থ রাখুক সবাইকে, যেভাবে সবাই বিশ্বাস করে মাকে, তো মা তেমনি সবার মনে থাকুক, মা সবার উপকার করুক, সবাই ভালো থাকুক, এটাই চাইবো। তো এক ভক্ত এমনই উপকার পেল যে মাকে মানে রূপোর হাত দিল, তো তেম কিন্তু মায়ের কোনো দাবি থাকে না যে মানে এইটা দিতে হবে বা ওটা দিতে হবে, মানে যার যেমন সামর্থ্য সে ততটুকুই দেয়। যেমন ওর সামর্থ্য ছিল রূপোর হাত হাত দেওয়ার, তো হাত দিয়েছে, কিন্তু আরেকজনের মানে খুব মানে দরিদ্র ছিল, তাই তার সামর্থ্য ছিল না, সে একান্ন টাকা একুশ টাকা দিয়ে ও কিন্তু মার থেকে উপকার পেয়েছে। মানে উপকার পাওয়ার পর খুশি হয়ে ওর কাছে যতটুকু ছিল অতটুকুই দিয়েছে, একুশ টাকা আর একান্ন টাকা দুবারে। তো দেখো সবার জন্যই মা সমান, গরিব কেউ ধনী কেউ দরিদ্র কেউ সবার জন্যই মা সমান। তো কত বৎসরের গলা ফোলা ছিল অনেক পুরনো, সেটাও ভালো করে দিয়েছে মা। শুধুমাত্র মায়ের নাম জপ করো না, মায়ের নাম জপ করতে তো কোনো সমস্যা নেই, তো তোমরা ঘরে বসে মায়ের নাম জপ করো, সত্যিই তোমরা উপকার পাবে।